তো এটা তৃণমূলের নতুন কিছু চাল নয়। তৃণমূলের পার্টি অফিসগুলোতে এরকম গেরুয়া ঝান্ডা, তিলক রাখা থাকে।
দেখুন, গেরুয়া পড়লেই যে কেউ বিজেপি হয়ে যায় না, সেটা আমি বহুবার আমার ভাষণে বলেছি। রাবণও মা সীতাকে হরণ করার জন্য গেরুয়াই পড়েছে।
বিজেপির মুখে গো ব্যাক। ডায়মন্ড হারবারের সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভে কি সত্যিই দিলীপ ঘোষের অনুগামীদের, নাকি পিছনে রয়েছে অন্য রহস্য? এদিকে মহেশতলায় SIR এর ফর্ম সংগ্রহ ঘিরে বিতর্ক। দায়িত্বে থাকা মহিলা বিএলওকে শোকজ করল কমিশন। আগেই ইস্তফা দিয়েছেন অসুস্থ বিএলও দাবি পরিবারের। নির্ধারিত সময়ের ভিতর ফর্ম জমা নিয়ে ঘনাচ্ছে আশঙ্কার মেঘ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকমারি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.
Diamond হারবারের সরিষায় আহত বিজেপি মণ্ডল সভাপতির সঙ্গে দেখা করতে এসে এক রহস্যময় বিক্ষোভের মুখে পড়লেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপি নেতা সুকান্ত মজুমদার। এম বাজারের সামনে তৃণমূলের হামলায় আহত দলের নেতাকে দেখে ফেরার সময় একশো সতেরো নম্বর জাতীয় সড়কের ধারে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন দলীয় কর্মীদের বেশধারী বেশ কিছু স্থানীয় মানুষ। তারা নিজেদের দিলীপ ঘোষের অনুগামী দাবি করে স্লোগান দিতে থাকেন। সুকান্ত মজুমদারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ডায়মন্ড হারবার থানার পুলিশ হস্তক্ষেপ করে। নিরাপত্তার স্বার্থে পুলিশের গাড়ি এসকর্ট করে সুকান্ত মজুমদারকে ঘটনাস্থল থেকে বের করে নিয়ে যায়। এদিকে রাজ্যে আসন্ন বিধানসভা ভোটের আগে রাজ্যের প্রধান বিরোধী দলের মধ্যে কোন্দলের ঘটনায় আখেরে তৃণমূলেরই ফায়দা লুটবে বলে এখন তো মনে করা হচ্ছে। যদিও গেরুয়া শিবির বলছে অন্য কথা। বিজেপি নেতা অভিজিৎ দাস ওরফে ববি দাবি করেন যে বিক্ষোভকারীরা সকলেই তৃণমূলের লোকজন, এদেরকে গেরুয়া উত্তরীয় বিজেপির পতাকা দিয়ে রাস্তায় নামিয়ে সাজানো বিক্ষোভ করিয়ে বিজেপিকে কালিমালিপ্ত করতে চাইছে।
আজকের আমাদের মূলত এই বিক্ষোভ, আমরা ভারতীয় জনতা পার্টির এই ডায়মন্ড হারবার বিধানসভার একনিষ্ঠ কর্মী সব, আমরা যুব সমাজ দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীজির আহ্বানে আমরা দলটা করতে এসেছিলাম, কিন্তু এসে আমরা আজকের ঘর ছাড়া কেউ মার খাচ্ছি, আমরা এভাবেই আমাদের চলতে হচ্ছে। কিন্তু কোনো নেতা আমাদের সঙ্গে নেই। আজকে ভারতীয় জনতা পার্টির আজকে ডায়মন্ড হারবার বিধানসভায় যে দীপক হালদার আছে, যে আমাদের ক্যান্ডিডেট ছিল, তাকে শুধু শুভেন্দু অধিকারী আসলেই দেখা যায়, এছাড়া মাঠে ময়দানে তাকে দেখাই যায় না। তো এভাবে যদি রাজনীতিটা হয় তাহলে আমরা কোথায় যাব? আজকের উপরতলার নেতারা নেত্রীরা সব তৃণমূলের সাথে সেটিং করে সব কিছু দল চালাচ্ছে। আজকে সেই কারণেই আমাদের বিক্ষোভ ছিল এবং এই বিক্ষোভে আমরা সুকান্ত মজুমদারের কাছে একটু কথা বলতেছিলাম সাথে, কিন্তু সেই সময়টুকু আমাদের দেওয়া হলো না। আমাদের সিআরপিএফ বাহিনী সরিয়ে দিয়ে ঠেলে দিয়ে আপনাদের ক্যামেরায় আছে, তারা বেরিয়ে গেলেন।
এই গেরুয়া তিলক পরে দিলীপ ঘোষ জিন্দাবাদ, এটা তৃণমূলের অনেকদিনই রে। আবার আপনার মনে আছে দু হাজার আঠারো সালে যখন প্রধানমন্ত্রী মোদীজির আয়ুষ্মান ভারতের যে প্রত্যেক নাগরিককে লেখা চিঠি বিভিন্ন পোস্ট অফিসে এসেছিল, তখন এক একটা পোস্ট অফিস ডায়মন্ড হারবারে গাড়ি নিয়ে এসে, বাইক নিয়ে এসে গেরুয়া ঝান্ডা পরে তিলক নিয়ে ওগুলোকে লুট করেছিল। আপনারা এখানকার ডায়মন্ডের সাংবাদিকরা অভিষেকের ভয় সেগুলোকে নিউজই করেননি। তো এটা তৃণমূলের নতুন কিছু চাল নয়। তৃণমূলের পার্টি অফিসগুলোতে এরকম গেরুয়া ঝান্ডা তিলক রাখা থাকে, যাতে এইভাবে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করা যায়। দেখবেন কোনদিন আবার শুভেন্দুদা এখানে কোনো প্রোগ্রাম করতে এসেছেন, তখন এইরকমই একদল লোক শমীকদা জিন্দাবাদ বলে চালাবে চালাবে যাতে এরকম ডিভিশনটা করা যায়। ডিভাইড অ্যান্ড রুল, যেটা ইংরেজদের পলিসি ছিল।
দেখুন, গেরুয়া পড়লেই যে কেউ বিজেপি হয়ে যায় না, সেটা আমি বহুবার আমার ভাষণে বলেছি যে রাবণও মা সীতাকে হরণ করার জন্য গেরুয়াই পড়েছিল। মা সীতা ভুল করেছিল তাকে সাধু সন্ন্যাসী ভেবে। সেরকম গেরুয়া পড়ে কেউ পড়লেও কেউ বিজেপি হয় না। এবং আমি অবাক হয়ে গেলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এত দুর্বল চিত্রনাট্য, যার যে নাটক সংগঠিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই তার পর্দাফাঁস হয়ে গেল। কারণ যে ছেলেটি এসে সব মিডিয়ার সামনে বাইট দিয়েছে সে নাকি বিজেপি করে, সে তৃণমূল অফিসে তার ছবি জ্বলজ্বল করছে। এ দ্বারাই স্পষ্ট হয়ে গেল যে পুরোটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সাজানো, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে সাজিয়ে এটা তৈরি করার চেষ্টা হয়েছে। কমসে কম আমাদের দৌলতে এসে গেরুয়া তো পড়লো, জয় শ্রীরাম তো বললো, দিলীপ ঘোষ জিন্দাবাদও বললো, কমসে কম বিজেপির একজন নেতা সম্পর্কে জিন্দাবাদ বলেছে। এটাই বিজেপির সাফল্য। যারা জয় বাংলা বলে তাদেরকে দিয়ে জয় শ্রীরাম বলিয়ে দেয়।
জেলায় জেলায় একের পর এক বিএলওর অসুস্থতার খবরের মধ্যেই মহেশতলা পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের সতেরো নম্বর বুথে এক বিএলওকে শোকজ করল নির্বাচন কমিশন। অভিযোগ, মোট আটশো বারোটি ফর্ম বিলি করলেও ফরিদা খাতুন নামে ওই বিএলও প্রায় চারশো পঞ্চাশটি ফর্ম সংগ্রহ করার পর আর কাজ এগোনি এবং জমা পড়া ফর্মগুলোর ডিজিটালাইজেশন ও সম্পূর্ণ করেননি। পরিস্থিতি সামাল দিতে বর্তমানে supervisor Hansraj Bera form collection ও অন্যান্য কাজ পরিচালনা করছেন। তিনি জানান, বাইশ তারিখ শেষবার কাজে যোগ দেন ফরিদা। পরদিন অসুস্থতার খবর পাওয়া যায়। তার অনুপস্থিতিতে এলাকাবাসীর ভোগান্তি বাড়ে। বারবার বুথে গিয়েও ফর্ম জমা দিতে না পেরে ক্ষোভ প্রকাশ করেন সাধারণ মানুষ। বিএলওর পরিবারের দাবি, শারীরিক অসুস্থতার কারণেই তেইশ তারিখ থেকে কাজে ছুটি চান ফরিদা। জানা গেছে, তিনি আইসিডিএস এর চাকরি থেকেও ইস্তফা দিয়েছেন। পরিস্থিতি বিবেচনায় বুথে নতুন বিএলও নিয়োগের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আদৌ সময়ের মধ্যে জমা পড়বে তো ফর্ম? আতঙ্কে এলাকাবাসী। যদিও সুপারভাইজারের আশা, নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ করা সম্ভব হবে।
আজকে নিয়ে চার দিন হচ্ছে উনি এখানে কোনো কাজ কাজ করছে না। ভোটার আছে আটশো বারো, তো দেওয়া হয়েছে সাতশো প্রায় পঞ্চাশ, তার মধ্যে কালেকশন যে বিএলও ছিল এখানে সে কিছু করে নিয়ে গেছে। আর আমাদের এখানে সুপারভাইজার দাদা এখানে আমাদের এখানে বসে অনেকটা উনি কাজ করেছে, উনি প্রায় না দুশো প্লাস কিছু একটা সামথিং নিয়ে গেছে উনি।
ফর্ম পেয়ে গেছে অনেক দিন থেকে, কিন্তু ফর্ম ফিল আপ করেও রাখা হয়েছে। তো ফরিদা খাতুন বলে যাকে এখানে নিকৃষ্ট করা হয়েছিল ফর্ম জমা নেওয়ার জন্যে, বিএলওর জন্যে, তো উনি আসছে না কদিন থেকে। তো তার জন্য আমরা খুবই চিন্তার মধ্যে আছি যে ফর্মটা তো জমা দিতে হবে, নাহলে তো নাম কেটে দেওয়া হবে। তো এই জন্য আমরা খুবই চিন্তার মধ্যে আছি কাকে ফর্মটা জমা দেবো।
শুনলাম যে ফরিদা দিদি আমাদের কাগজগুলো জমা দেয়নি, এইটা তো আমাদের পেরেশানি। এই লোক এখান ঘরের লোকেদের এখানে সবাই তো পেরেশানি, আমরা তো বহুত চিন্তায় আছি।
হলো বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে এসেছিলো, ঠিক আছে। আর ফোন আমার দু কপি নিয়ে এসেছি, এসে দেখছি কেউ নেই। চার দিন ধরে আমরা ঘুরছি, এইভাবে এইভাবে অবস্থায় আমার আছি, টেনশনের মধ্যে, অনেকটা টেনশনে আছি, ঠিক আছে। খাওয়া দাওয়া ভালো করছি না, কেন কাগজ জায়গার মধ্যে পৌঁছাচ্ছে না।
বাইশ তারিখ নাগাদ ওনাকে মানে উনি বললেন যে আমি এত চাপে আমি কাজ করতে পারছি না। হ্যাঁ, তারপরের দিনে সকালবেলা বললেন যে উনি অসুস্থ হয়ে পড়েছেন। হ্যাঁ, তো তখন আমরা বললাম যে তাহলে ফর্ম তো পাবলিক দিতে আসবে, ফর্মগুলো একটু যদি কালেকশন করার ব্যবস্থা করেন। তো ওনারা সেটা কিছুই করেননি। তখন আমাকেই বাধ্য হয়ে ওখানে যেতে হয়েছে, কারণ এটা আমার দায়িত্ব, যদি কেউ অসুস্থ হয়ে পড়েন। আমি গিয়ে ওখানে ফর্ম টর্ম কালেকশন করেছি।
ওয়ার্ড নাম্বার ষোলো, পার্ট নাম্বার সতেরো, আমাদের গত রবিবার দিনকে আমার কাছে ওয়ার্ড কাউন্সিলর মণিদীপা কর ইনফরমেশন দেয় যে বিএলও কোনো রকম সহযোগিতা করছে না এবং বিএলএদের সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করছে, ইনক্লুডিং তার স্বামী এবং তার ছেলে। ফোন করলে তারা অকথ্য ভাষায় গালিগালাজ করছে আমাদের বিএলএ কে এবং কোনো রকম সহযোগিতা বিএলওর থেকে আসছিল না। আমি খবরটা পাওয়ার পর আমাদের দলকে জানিয়েছি এবং সাথে সাথে আমাদের যে বিডিও ম্যাডাম আছে, যার যে বিএলও বিএলওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, জানানোর পর ম্যাডাম বলে পুরো ব্যাপারটা আমার নলেজে আছে, আমি দেখছি কি করা যায়। তারপরে তারপরে আমি শুনেছি যে ফরিদা খাতুন যে বিএলও, সে অত্যন্ত বিডিও ম্যাডাম এবং ইআরও ম্যাডামের সাথেও খুব খারাপ ব্যবহার করেছে ওভার ফোন। এবং তারপরে গত সোমবার দিনকে খবর এলো আমার কাছে যে আমাদের যে বিএলএ টু আছে ওই পার্টে, সে খবর দিল যে তিনশো আটানব্বইটার মতন একটা রাফলি ফিগার ইনুমিনেশন ফর্ম ফরিদা খাতুনের কাছে আছে এবং সে সেই ফর্ম ফেরত দিচ্ছে না। এবং বিএলএ কে আমি জিজ্ঞেস করলাম, বিএলএ আমাকে বলল যে যদি বিডিও ম্যাডাম লিখে দেয় যে সুপারভাইজারকে ফর্মটা হ্যান্ড ওভার করার জন্য, তখন সে চিন্তা ভাবনা করে দেখবে। তারপরে আমি আবার ম্যাডামকে বললাম, ম্যাডাম বলল যে ঠিক আছে, আমরা ওখানে একটা সাবস্টিটিউট বিএলও দিচ্ছি। ঠিক আছে, ভালো কথা। আমাদের আমাদের সাবস্টিটিউট বিএলও হোক বা ফরিদা খাতুন হোক, যেই হোক না কেন, আমাদের কোনো প্রবলেম নেই। আমরা চাই সুষ্ঠুভাবে যেন এনুমারেশন ফর্মগুলো প্রপার ওয়েতে সাবমিট হয় ইএসআই এর কাছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ডায়মন্ড হারবার ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটায়।
DK cafeteria and restaurant, এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
সুস্বাদু জিভে জল আনা খাবার মানে দারুণ delights. Cake, patties, chocolate, ice cream, pastry পাবেন আমাদের কাউন্টারে, যা নিজস্ব কারখানায় তৈরি। পূজালি ওরিয়েন্ট মোড়, বজবজ, পোকপাড়ি। নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে যোগাযোগ করুন nine double three four three seven triple one five.